হাদির উপর হামলা ঘটনায় বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনারও গায়ের লোম শিউরে উঠবে।
সেনাবাহিনী অভিযান চালাচ্ছে এবং এই গোপন বাড়িতে এই উসমান হাদি মামলার আসামির সবাইকে আটক করেছে এই মুহূর্তে আজকে। এদিকে আজ উসমান হাদি মামলার প্রধান আসামি ফয়সালের বাসায় কঠিন অভিযান চালানো হয়। অভিযানে অনেক রহস্য উন্মোচন হয়, তাদেরকে টাকা সহ সেনাবাহিনী আটক করে।
বদলে যাচ্ছে কি বাংলাদেশের রাজনীতি? বাংলাদেশের রাজনীতিতে ইয়াং ব্লাড, তাহলে এ এবং বি যুগের পুরোপুরি অবসান হলো কি? পদ্মাপাড়
আমরা হাসিনার পতন ঘটিয়েছি বলতে হবে, ফ্যাসিবাদী হাসিনার পতন হয়।
সবাইকে সতর্ক করার জন্য আমি এই ভিডিও বার্তাটা দিচ্ছি। আমি বিভিন্ন সময় দলের প্রোগ্রাম করি, কাজ করি। আমি যখন যে কাজ
এখন পর্যন্ত তদন্তে পাওয়া গেছে হাদী হত্যার নির্দেশদাতা ও পরিকল্পনাকারী পল্লবীর সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি। এরপর যদি আর কারো সংশ্লিষ্টতা পাওয়া যায় তাহলে সম্পূরক চার্জশিট দেয়া হবে।
ওয়ার্ড কমিশনারের নির্দেশে হাদিকে খুন করা হয়েছে, এটা পাগলও বিশ্বাস করবে না। শাহবাগের মোড়ে দাঁড়িয়ে আজ ঠিক এই ভাষাতেই গর্জে উঠল ইনকিলাব মঞ্চ।
হচ্ছেটা কি বাংলাদেশে, কি শুরু হলো? ওসমান হাদির ঘটনার এখনো কুল কিনারা যখন হয়নি, এই ঘটনায় কারওয়ান বাজার সহ বিভিন্ন জায়গায় রাস্তায় আগুন জ্বলছে, বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভে ফেটে পড়ছে।
প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সব একটা দলের দিকে ঝুঁকে গেছে, এটা তো মারাত্মক একটা অভিযোগ।
হাদির খুনি ওর বাপ মায়ের টুকরা টুকরা করে কাইটে শাহবাগ কুত্তা দিয়ে খাও, ওরে বাঁচাই রাখছো কি কারণে? 218 কোটি টাকা খাওয়ার জন্য টাকা তো
ফ্যাসিস্টটা পালাইতে পেরেছে। আপনারা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজ, সুপ্রিয় দর্শক আপনাকে স্বাগতম। আজকের সবচেয়ে বেশি আলোচিত রাজনৈতিক নিউজগুলো নিয়ে আজকের এই ভিডিওটা আমরা সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, এক মুহূর্তে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখলেন রাজনৈতিক মনটা কোন দিকে ঘুরে যাচ্ছে, ভবিষ্যতে কে ক্ষমতায় আসতে যাচ্ছে, আওয়ামী লীগ কম নির্বাচন করতে পারবে কিনা, তার সমস্ত কিছুর বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি।
হাদির হত্যাকাণ্ডে বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে গায়ের লোম শিউরে উঠবে। আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে এই মাস্টার প্ল্যান সাজিয়ে হাদিকে হত্যা করা হয়েছিল এবং সর্বশেষ গোয়েন্দা তদন্তে বেরিয়ে এলো আসল হত্যাকারীর নাম। সকল তথ্যই আজকের ভিডিওতে তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে গুলি করে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে মামলার তদন্তকারী সংস্থা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি।
একই সাথে মিরপুরের সাবেক ওয়ার্ড কাউন্সিলর ও যুবলীগ নেতা তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির নির্দেশে ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয় বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার। শরীফ ওসমান হাদি বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক অঙ্গনে অতি পরিচিত ব্যক্তি ছিলেন। তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে ভিন্নধর্মী রাজনৈতিক ধারার সূচনা করেন। তিনি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিগত দিনের কার্যকলাপ সম্পর্কে সভা সমাবেশে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনামূলক জোরালো বক্তব্য রাখেন। তার বক্তব্যে ছাত্রলীগ ও এর সংগঠনের নেতাকর্মীরা ক্ষুব্ধ হন। হাদিকে গুলি করা ফয়সাল করিম মাসুদ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। ফয়সাল ও আলমগীরকে পলায়নে সহায়তা করা তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি পল্লবী থানা যুবলীগের সভাপতি ও ৬ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ মনোনীত কাউন্সিলর ছিলেন। কাজেই আসামিদের রাজনৈতিক পরিচয় ও ভুক্তভোগীর পূর্ববর্তী রাজনৈতিক বক্তব্য থেকে তদন্তে প্রকাশ পায় যে রাজনৈতিক প্রতিহিংসার কারণে ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়। মূল আসামি ফয়সালের ভিডিও বার্তাটি সঠিক কিনা জানতে চাইলে তিনি বলেন, ভিডিও বার্তাটি সঠিক, তবে অবস্থান দুবাই নয়। আমরা তদন্তে পেয়েছি সে ভারত আছে। এখন পর্যন্ত তদন্তে পাওয়া গেছে হাদি হত্যার নির্দেশদাতা ও পরিকল্পনাকারী পল্লবীর সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি। এরপর যদি আর কারো সংশ্লিষ্টতা পাওয়া যায় তাহলে সম্পূরক চার্জশিট দেয়া হবে।
হাদির খুনি ওর বাপ মারে টুকরা টুকরা করে কাইটে শাহবাগ কুত্তা দিয়ে খাও, ওরে বাঁচাই রাখছো কি কারণে? 218 কোটি টাকা খাওয়ার জন্য টাকা তোমার ভরে দেওয়া হবে।
ফ্যাসিস্টরা পালাইতে পেরেছে, আপনারা পালাইতে পারবেন না।
হাদি ভাই মঞ্চ উঠে গালাগালি করতো, গালাগালি করতো। তো নরমে ভাত নাই, শক্তে ভক্ত নরমের জম। তুমি এই জায়গায় বইয়ে মিঠা মিঠা কথা কইয়ে তোমার এই মতো দেখায়,
তোমায় দেখা যায় লাল সবুজের পতাকা।
তোমাকে সম্মান রেখে বলতেছে তুমি লড়ো দাদু, তোমার কথা বিশ্ব নাচ, তুমি নাচাই দেখাও, মরার আগে একটা ভালো কাজ করে দেখাও। হাদির খুনি ওর বাপ মারে টুকরা টুকরা করে কাইটে শাহবাগ কুত্তা দিয়ে খাও, তারপর ওর জানোয়ারটা কিভাবে পয়দা করলো? যে জানোয়ার ছোটবেলা থেকে ধর্ষণ করতে করতে বড় হয়েছে, এই জানোয়ারটা আমাদের বাউফল কালীশুরি ওর বাড়ি, ও আমাদের কালীশুরির পোলা, ও বড় হয়েছে কেন? ওরে ওই ছোটবেলায় তো দাফন করা নাই কেন, মাটি দাও নাই কেন?